কোনো গার্জিয়ান অভিযোগ করছে না, যারা খাবার নেয় তারা কোথায় অভিযোগ করছে? এটা তো পাবলিক হ্যারাস করছে।
অঙ্গনওয়াড়ির রান্না করা খাবারে পোকা অভিযোগ তুলে বিক্ষোভ অন্ডালের উখড়া শফিকনগরে দুশো বিয়াল্লিশ নম্বর কেন্দ্রের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। শুক্রবার সকালে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুষ্টিকর খাবার নিতে এসেছিলেন স্থানীয় গর্ভবতী মহিলা এবং শিশুরা। অভিযোগ, সেই সময় খাবারের মধ্যে পোকা দেখতে পাই বলে। এরপর ওই ঘটনায় সোচ্চার হলে তৈরি হয় উত্তেজনার।
আছে খাওয়ার জন্য কি মানে কিরম করা চালে বেড়ায়, ঠিক আছে, চাল ফাল ধোয় না ভালো করে।
হ্যাঁ,
তো একজনা রান্না করে, তো রান্নাটা কি বলবে? ওরা বলতে চাইবে, ও তো ওদের টাকা দিয়েছে, তো ওরা তো কিছু বলবে না। যারা মেন গার্জিয়ান ওরা বলবে না কি কি আছে না আছে। এ মানে কি আমরা খাই না, বাচ্চাদের দিই না, তো আমরা খালি ডিম নিয়ে যাই। আর যারা নিয়ে যায়, যারা বসে খায়, তার দিকে কি হবে বলুন, আপনারা বলুন।
কতদিন ধরে চলছে এরকম?
এটা বলতে পারছি না। এটা আজকে লোকজনা এসে পড়ে দেখলো, ওরা বললো তাহলে আমরা একটুকু ভিডিও বানালাম, ওই কালো কালো কিরম করা আছে চালে, আপনি এসে তো দেখেলেন।
তবে চালের মধ্যে পোকা থাকলেও এক্ষেত্রে তাদের কোনো গাফিলতি নেই বলে দাবি করে ICDS কর্মী তথা প্রাক্তন ব্লক সভাপতি সুজাতা সরকার বলেন,
উদ্দেশ্য আমি তো নিজেও জানি না, কারণ আমি যখন সকালে ডিউটি এলাম তখন বললো পার্টি অফিসটা খালি করে দিন, সামনে ইলেকশন আছে, আমরা পার্টি অফিসটা রিপেয়ারিং করব।
হ্যাঁ
আমি বললাম খুব ভালো কথা, আমাকে জায়গা দাও, আমি শিফট হয়ে যাব, এখানে তো আমি পার্মানেন্ট নই, আমি এসেছি চার্জে, আমি শিফট হয়ে যাবো আমাকে জায়গা দিলে, এর বাইরে তো কোনো কথা নাই।
হ্যাঁ, এখন কি বলছে তারা?
এখন এবার কোথা থেকে আমি এখান থেকে স্কুলের চাল, এটা স্কুলের চাল, এগুলো সরকার দেয়, আমরা তো বাড়ি থেকে কিনে এনে চালে রান্না করি না।
চালটা কি আপনার নয়? মানে এই ইয়ের না, এতটা পোকা থাকে সরকার?
এবার পোকা মানে কি, চালটা এক একবারে আমাদের তিন মাস চার মাসের খাবার দিয়ে যায়। এবার চাল থাকতে থাকতে তো অটোমেটিক আমরা ঘরে যখন দশ কেজি চাল এনে রান্না করছি, তাতেও তো একটা দুটো সুরুই ঢুকছে, ধরছে নাকি?
মানে চাল চালে
আমরা চালটাকে ভালো করে ধুই, কুলো দিয়ে পাছড়াই, পাছড়ে আমরা রান্না করছি।
মানে যেটা শুরুই সেটাকে পোকা বলে না।
আরে বাবা, চালের তো পোকা, এটা সুরুইটাই তো পোকা, আবার সুরুই পোকা আলাদা কথা, অবাক কাণ্ড, সুরুই পোকা এটাই তো আলাদা কাণ্ড।
না, আপনি বললেন যে এটা পোকা নয়, শুরুই এটা। এটা কতজনের রান্না হয় ডেলি?
এখানে প্রত্যেকদিন উনচল্লিশ জনের রান্না, পড়ুয়া পড়ুয়া নয়, এখানে তো পড়ুয়া পড়ুয়া আঠারো জন, আর ছ মাস থেকে তিন বছর প্রেগনেন্ট মা, ল্যাকটেটিং মা, না সব নিয়ে উনচল্লিশ জন।
মানে পড়ুয়া আর প্রচুর। আচ্ছা, মোট বিয়াল্লিশ জনের, উনচল্লিশ।
হ্যাঁ।
অপরদিকে ওই ঘটনা নিয়ে তদন্ত করে দেখা হবে বলে জানিয়ে অন্ডাল ব্লকের ICDS আধিকারিক প্রতিম সাঁতরা জানান,
শুনলাম খাবারের এক সময় নিয়ে কোয়ালিটি নিয়ে একটা অভিযোগ এসেছে। তো এই আমি ওখানে ওয়ার্কারকে অবশ্যই ডেকে পাঠাবো, ওনার কি বক্তব্য শুনবো এবং সুপারভাইজারের থেকে বক্তব্য শুনে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।
তো এটা এমনি কেন হচ্ছে কেন মানে?
কেন হচ্ছে ওটা দেখার জন্যই আমরা মেনলি তদন্ত করবো। এরা আমাদের পুরো ব্লকে দুশো বাহান্নটা সেন্টার হয়, দীর্ঘদিন ধরে হয়, স্বাভাবিকভাবেই চলে। কোনো কোনো ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে এরকম ঘটে যে কোনো ক্ষেত্রে কি হয়েছে এখন আমরা দেখি, জিনিসটা তদন্ত করি, তারপর আমরা যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেব।
পুরো ঘটনার সমালোচনা করে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন,
চালে পেল পোকা আর তৃণমূল খোকা। তৃণমূলের যে মানসিকতা সেটা হচ্ছে তৃণমূল কিচ্ছু জানে না, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, সব বিজেপি করে দিচ্ছে। এবং মানসিকতা চিন্তা করুন, তৃণমূলের এই যে বক্তব্য যে এই পোকা বিজেপি ছেড়ে দিয়েছে, কত নিম্নমানের ভাবনা চিন্তা থেকে এই কথা ওনারা বলতে পারেন। কারণ একজন গর্ভবতী মহিলা অথবা বাচ্চা ছেলেরা ওই চাল খায়। কোনো রাজনৈতিক দলের, আমরা জানি না তৃণমূলের কালচার হতে পারে, অন্তত বিজেপির কালচার তো এটা নয় যে এইরকম কোনো ঘটনা বিজেপি ঘটাতে পারে। যাই হোক, ওনারা মানে এখন বিজেপির ভূত দেখছেন, তবে দু হাজার ছাব্বিশের পরে ওনাদের একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে পোকা বাছার। যত চালে ওরা পোকা ছড়িয়েছে সেই সমস্ত পোকা ওনাদেরকেই পরিষ্কার করতে হবে, আর তার ব্যবস্থা বিজেপি সরকার এলে অবশ্যই করবে।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।